আগ্নেয়াস্ত্র সহ ছয় রাউন্ড গুলি, স্ট্যাম্প প্যাড ডেবিট কার্ড উদ্ধার, ধৃত দুই ভাড়া বাড়ি নিয়ে থাকতো। এই ঘটনায় আতঙ্কিত এলাকাবাসী। নিউ ব্যারাকপুর থানার অপারেশন অবশেষে ধরা হলো। নিউ ব্যারাকপুর থানার পুলিশের বার বড়সড় সাফল্য। এক যুবকের অভিযোগের ভিত্তিতে শুক্রবার ভোরে নিউ ব্যারাকপুর পৌরসভা চার নম্বর ওয়ার্ডের মেইন রোড ইস্টে ডাক্তার বিসি রায় সরণি স্থিত একটি ভাড়াটিয়ার বাড়িতে আচমকায় অভিযান চালিয়ে তিনটি আগ্নেয়াস্ত্র, ছয় রাউন্ড গুলি, প্রচুর A T M card, stamp pad, diary, cheque বই সহ বেশ কিছু নথি উদ্ধার করে থানার কর্তব্যরত পুলিশ। দুজনকে গ্রেপ্তার করে। শুক্রবার দুষ্কৃতীদের মধ্যমগ্রাম সরকারি হাসপাতালের মেডিকেল করিয়ে ব্যারাকপুর আদালতে হাজির করা হলে দশ দিনের পুলিশি হেফাজতে রাখার নির্দেশ দেয়।
ওই সেই ভাড়াটে ভাড়া দিয়েছে।
কতদিন ধরে ভাড়া ছিল এখানে?
বেশি দিন না, অল্প কিছুদিন এসছে, তা অত যাই না, ওই চার পাঁচজন বোধ হয়।
কজন ছিল মোট? হুম, তারপরে
তারপরে আর ওই এসছিল, তারা বলে কি তো আমি মানে ভদ্র লোক, আমি যাবি লোক বলে এইসব তো কালকে শুনলাম, আমিও ঠিক জানতাম না।
কালকে পুলিশ এসেছিল? আচ্ছা,
তারপরে তো
কতদিন ধরে ভাড়া ছিল এখানে?
বেশি দিন তো দেখি না, আমি ঠিক অতটা বলতে পারবো না, মনে হয় এক মাস দেড় মাস হবে কিনা, বেশি দিন না, অল্প কিছুদিন হবে।
কালকে পুলিশ এসেছিল।
তারপরে এখন কতদূর কি হয়েছে কি জানি।
আপনার নাম?
আমার নাম তো মোহন পাল, দাদা পাল, আমিও পাল।
ওই চারজন, চারজন থাকতো না, কন্টিনিউ থাকতো না, ওই যেত আসতো, এই
কি করতো তারা? মোট কজন ছিল?
ওই তো
কদিন ধরে ভাড়া ছিল এরা?
ওই তো দেড় মাস এক মাসের ভাড়া পেয়েছি।
আচ্ছা, কি বলেছিল তারা এসে থাকবে? তারা কি বলেছিল এসে থাকবে বলে?
ওই কি ব্যবসা ট্যাবসা করে, লোহার ব্যবসা ট্যাবসা করে, এইসব চারজন।
মোট কজন? আর এদের নাম টাম জানতেন না?
না না, আমি তাদের কাছে, আমি ওদের সঙ্গে ওদের সঙ্গে মিশতামই না।
ভাড়া ভাড়া কত করে দিত?
পাশে।
আপনার নাম?
আমার নাম কমল,
বাড়ি কোথায় আপনার?
ওই মিউনিসিপ্যালিটি এখানে চার নম্বর।
কত নাম্বার ওয়ার্ড?
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia cair. Era óbvio, olhando agora, tiveste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন সিক্সটি পার্সেন্ট অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।